আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আশা করি ভালো আছেন। চায়নাতে আসছিলাম ক্যান্টন ফেয়ারে, তো সাথে দুইটা বন্ধু আসছিল। ওরা একদিন থেকে ওরা মালয়েশিয়া চলে গেছে। এখন কি আর করা, একা একা পড়ে গেছি। এখন একা একা পড়ে গেছি, কি আর করা, ঘুরতে হবে। তো একা একাই বের হয়ে গেছি, এদিক ওদিক ঘুরতেছি গুয়াংজুতে। তো আপনারা যে সাইকেলগুলো দেখতে পাচ্ছেন, এগুলো আসলে সবই সরকারি সাইকেল। এখানে যার মনে চায় সেই স্ক্যান করে, ওদের বারকোড আছে, এখানে স্ক্যান করলে ওদের অ্যাকাউন্ট থেকে 5 টাকা কেটে নেয়। যত দূর মনে চায় সেখানে গিয়ে আবার ওখানে রেখে দিলেই অটো লক হয়ে যায়। খুব দারুণ একটা সিস্টেম। এই যে লোটাস মার্কেট দেখতে পাচ্ছেন সানিয়ালিতে। সানিয়ালি থেকে ঘুরে ফুরে বিভিন্ন মার্কেট টার্কেট ঘুরে দেখলাম একা একাই, কোনো সমস্যা নাই, কারণ চায়নার মানুষ খুবই হেল্পফুল। কোনো ঠিকানা আপনি না চিনলে ওদেরকে যদি দেখান বা গুগল ট্রান্সলেটে ওদের সাথে কথা বলতে পারবেন। আপনি যদি কোথাও ঠিকানা হারিয়ে ফেলেন বা ভুলে যান, ওদেরকে যদি গুগল ট্রান্সলেটে বলেন তাহলে ওরা সুন্দর দেখিয়ে দিবে। আর খুবই ভালো, খারাপ না, ওরা ভালো মানুষ। এই মার্কেটে হাঁটলাম, গেঞ্জির মার্কেট দেখতে পাচ্ছেন। তো একা একাই ঘুরতেছি এদিক থেকে সেদিক, কোনো সমস্যা নাই, কারণ রাস্তা দিয়ে বিশেষ করে হেঁটে হেঁটে ঘুরলে কোনো সমস্যা নেই। আপনি যেদিকে মনে চায় সেদিকে চলে যাবেন। আর হোটেলের কার্ড রাখবেন সাথে, যদি রাস্তা ভুলে যান মানুষকে দেখাবেন কার্ড, আপনাকে দেখিয়ে দেবে। তো চায়নাদের একটা জিনিস খুব ভালো লাগলো, দেখতেছেন এই যে রাস্তার ফ্লাইওভারের উপরে একদম সুন্দর ফুল গাছ লাগানো, খুবই ক্লিয়ার রাস্তাঘাট, ক্লিন, পয় পরিষ্কার করে সকালবেলা ধোয় রাস্তাঘাট, খুবই পয় পরিষ্কার ওরা। তো এটা দেখে ভালো লাগলো। আমি একটা গেঞ্জি পরে গেছি 3 দিন, কোনো ময়লা হয় না, জুতা ময়লা হয় না, রাস্তাঘাট পরিষ্কার। আপনারা ঘুরে ফিরে খুবই শান্তি পাবেন। এই যে দেখতে পাচ্ছেন সারি সারি সাইকেল, এগুলো সবই সরকারি সাইকেল। এগুলা যার প্রয়োজন হয় নিয়ে যায়, আবার কাজ শেষে রেখে যায়, সুন্দর করে রেখে যায়, এরা ব্যবহার করে। এগুলো সবই সরকারি। এটা হচ্ছে গুয়াংজু মেট্রো স্টেশনের উপরে, এটা বাস স্ট্যান্ড। মাটির নিচে মেট্রো রেল স্টেশন, উপরে বাস স্ট্যান্ড।
ওদের পরিকল্পিত সমস্ত কাজকর্ম পরিকল্পিত। একদম এই রাস্তার নিচ দিয়েই মেট্রো পাবেন, আপনারা চাইলে মেট্রোতে ঘুরতে পারেন। আমি একটা কার্ড করে নিয়েছিলাম 50 টাকা দিয়ে। মেট্রোতে খুবই পয়সা কম লাগে ঘুরতে। এক একটা দুইটা তিনটা স্টেশন ঘুরলেই 2 টাকা 3 টাকা এরকম কাটে। তো আপনারা চাইলে মেট্রোতে ঘুরবেন এবং যে কোনো একটা মেট্রো স্টেশনে গিয়ে একটা ম্যাপের ছবি উঠাবেন। লাইন নাম্বারগুলো মনে রাখবেন যে আপনি কোন লাইন থেকে উঠলেন আর কোন লাইনে গিয়ে নামবেন, শুধু মুখস্থ করবেন লাইনগুলা। তাইলে পুরা আপনার চায়নাতে মেট্রোতে ঘুরতে একেবারেই কম পয়সায় আপনি ঘুরতে পারবেন, কোনো সমস্যা হবে না ইনশাল্লাহ। তা আমার মতো যারা একা একা চায়না যাবেন, ইচ্ছা মতো এদিক সেদিক ঘুরবেন, কোনো ভয়ের কিছু নাই। আমিও একা একা ঘুরতেছি, ঘুরে ফিরে দেখতেছি যে আসলে ওদের দেশটা কত সুন্দর সাজানো গোছানো। তবে ওদের মানুষের দেশপ্রেম আছে। একটা ময়লা কেউ রাস্তায় পড়ে দেখলে সেই ময়লাটা ওদের লোকজন নিয়ে উঠায়া ডাস্টবিনে ফেলে দেয়। আর আমরা তো যেখানে খাই সেইখানেই থুতু ফেলি। আর একটা জিনিস ভালো লাগলো, এত জায়গায় ঘুরলাম 7টা 8টা দিন, আমাদের দেশের মতো কোথাও একটা চায়ের দোকান পাইলাম না যে মোড়ে বইসা একটু আড্ডা উড্ডা দেই। ওরকম আড্ডাখানা ওদের ওইখানে নাই। ওদের আমাদের বাংলাদেশে যেরকম চায়ের দোকান, চায়নাতে চায়ের দোকানই নাই। আছে দুই একটা কফি শপ, বড় বড় শোরুম, ওখানে বসে বা হোটেলের নিচে চা তাও নিজে বানায় বানায় ওরা খাইতেছে। কিন্তু আমাদের দেশের মতো এত চায়ের দোকান ওদের দেশে নাই। ওরা চা খায় আমাদের চেয়ে বেশি, কিন্তু এরকম দোকান নাই যে বৈশা কাজকর্ম বাদ দিয়া সারাদিন বসে বসে আড্ডা মারি। আর ওরা প্রচুর পরিশ্রমী, বিশেষ করে মহিলা মানুষগুলা এত পরিশ্রমী, সারাক্ষণ ওরা কাজের উপরে থাকে। সমস্ত ব্যবসা বাণিজ্য সব মহিলারা সামলায়। তো ঘুরতে ঘুরতে এক মার্কেটের ভিতরে গেছি, গিয়ে দেখি কাঁকড়ার দোকান। এখানে কাঁকড়া, তাজা কাঁকড়া পানির মধ্যে নড়তেছে। আপনারা চাইলে এখান থেকে দামাদামি করে নিয়ে ওখানে পাশেই রান্না করে রান্না করে খাইতে পারবেন।
Flight
খুব সুন্দর ব্যবস্থা। কাঁকড়া আছে, বড় বড় চিংড়ি মাছ আছে, আবার কিছু মাছ টাছও আছে, তেলাপিয়া মাছ দেখছি, একদম সব জ্যান্ত মাছ আর কি।
686 is now boarding at gate Please board at gate
তো আপনারা এগুলা চাইলে ওদের কাছ থেকে দামাদামি করে খেতে পারেন।
23 immediately. Thank you.
তা আমি যখন ঢুকছি অবশ্য দোকানদার ছিল না, দোকান খোলা ছিল।
各位旅 客请 注意，现 在最后一次提醒乘坐
নিজে নিজেই ঘুরে video করলাম, video করে চলে আসলাম, কিন্তু জিজ্ঞেস করার লোক পাইলাম না আসলে দাম টাম কেমন কি।
航 班成都的旅客，您乘坐的航班已经在S123 登 机口登机，请立即在 S123 登机口登机，谢谢。
তা আপনারা গেলে এরকম কাঁকড়া, ঝিনুক এগুলা খেতে পারবেন দামাদামি করে, কোনো সমস্যা নাই। হচ্ছে সামুদ্রিক মাছ, বিভিন্ন জাতের মাছ টাছ এখানে পাওয়া যায়। তো বন্ধুরা দেখতে থাকুন, আমার মতো যারা একা একা চায়না যাবেন আশা করি কোনো সমস্যা নাই। আপনারা বাংলাদেশ থেকে গিয়ে Guangzhou স্টেশনে, Guangzhou বিমানবন্দরে নেমে ওখান থেকে বের হবেন।
โปรด ทราบประ กาศครั้ง สุดท้ายของสายการ บิน เมียนมา เนชั่นแนลแอร์ไล น์
বের হওয়ার পরে আপনারা চাইলে ট্যাক্সিতে যেতে পারেন সানিয়ালি।
เมียนมาเนชั่นแนล แอร์ ไลน์เที่ยว บิน ที่ BC018 พร้อมแล้วที่จะออกเดิน ทางไป ย่างกุ้ง ขอเชิญผู้ โดยสาร ทุก ท่านขึ้น เครื่อง ได้ ณ ทางออก C2 โปรด ขึ้นเครื่อง ได้ณ ทางออก C2 ด่วน
ওখানে আবার বাংলাদেশি খাবার দাবার আছে, 7-8টা Bangladeshi খাবারের দোকান আছে, বাংলা খাবার খেতে পারবেন। আবার যদি সাহস থাকে তাহলে মেট্রোর কাট করবেন, একদম গুয়াংজু রেল স্টেশনে মাটির নিচের দিকে চলে যাবেন।
Attention please.
গেলেই দেখবেন যে পুলিশকে ওখানে জিজ্ঞেস করলে ওরা দেখিয়ে দেবে।
This is the final call of Myanmar National Airlines Flight UB018 to Yangon.
একটা card নিবে 50 টাকা, 50 টাকার কার্ডের মধ্যে 30 টাকা load করা থাকে।
Its boarding G2 348 G2 immediately.
তো আপনারা চাইলে ওই টাকা দিয়েই সানিয়ালিতে যেতে পারবেন ট্রেনে উঠে। 5-6 টাকা ভাড়া লাগে আর কি।
Thank you.
বা আপনারা অন্য কোথাও গেলে লাইন নাম্বার জেনে চলে যাবেন, কোনো সমস্যা নেই। আর আমাদের দেশের চাইতে মোটামুটি ওরা সেফ, প্রশাসনিকভাবেও যে কোনো পুলিশকে বা লোকজনকে জিজ্ঞেস করলে ঠিকানা বলে দেয়। তো আশা করি আপনাদের কাজে লাগবে। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।